পাঁচশো টাকায় ড্রেস পেয়ে আজকে আপুদের কি হবে? গ্রাম থেকে এসে আপুদের জন্য একদম আজকে দমদারাক্কা অফার নিয়ে চলে আসছি। তাড়াতাড়ি করে সবাইকে জয়েন করে ফেলতে হবে। পাঁচশো টাকায় ড্রেস পেয়ে আজকে আপুদের কি হবে? জলদি জলদি করে লাইভ থেকে শেয়ার করে দেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন। এই মুহূর্তে আমি লাইভে চলে আসছি আমার বাসা থেকে। তো এবং আমি এত সুন্দর একটা ড্রেস পরে আসছি আজকে, এত সুন্দর একদমই নতুন একটা ড্রেস পরে আসছি। আমি এটার ওড়নাটা নিয়ে এসে তো ওখানে রাখছি। চিকেন কারির মধ্যে খুব সুন্দর একটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালেকশন আসছে আমাদের। I hope যে আপনারা একদম লাইভটাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন। ইভেন আমার পরা ড্রেসটার প্রাইস কত গেস করে ফেলেন জলদি জলদি করে আপুমনিরা।
এটা ফুল রেডি, সাইজ সহ,
এত সুন্দর ড্রেস, ফুল রেডি ড্রেস, আবার সাইজ সহ, ফুল রেডি ড্রেস আবার সাইজ সহ। আচ্ছা সানভি, এসিটা চলতেছে বারবার, তুমি দরজাটা খুলে কেন যাও? এই ওদেরকে নিয়ে যাও তো যমুনায়। ফুল রেডি ড্রেস আবার হচ্ছে যে আপনার সাইজ সহ। ওকে, সো জলদি জলদি করে সবাই জয়েন করে ফেলতে হবে। এটার কয়টা কালার বলেন তো দেখি, এই ড্রেসটার কয়টা কালার, এই ড্রেসটার কয়টা কালার তাড়াতাড়ি বলেন। এই কখন যাবি?
কলার সহ।
রেডি হও, রেডি হও সানভি, রেডি হয়ে তারপরে যাও। Okay, so thank you so much. কে কোথায় থেকে দেখছেন অ্যান্ড কে কে লাইভটাকে শেয়ার করে দিচ্ছেন তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন। আমার পরা ড্রেসটার কয়টা কালার এটা বলেন তো? এটা খুব সুন্দর সুন্দর কালার আছে এবং এটা পুরোটাই চিকেন কারি করা। এবং এই ড্রেসটার ইন্টারেস্টিং বিষয় হলো এটা আপনি সাইজ সহ পাবেন, মানে সব সাইজ অ্যাভেলেবেল আছে, সব সাইজ। ওকে, সো আমি কি আগে এই ড্রেসটা দেখাবো না আগে অন্য ড্রেস দেখাবো? আজকে যে আমার পরা ড্রেসটার হচ্ছে যে প্রাইসটা গেস করতে পারবে তাকে আমি পাঁচশো টাকায় আমার পরা ড্রেসটা দিব, যে আমার পরা ড্রেসটার প্রাইস গেস করতে পারবে। বুটিক্সের কালেকশন পুরোটাই চিকেন কারি করা, খুব সুন্দর একদম কটনের মধ্যে খুবই সুন্দর একটা ইন্ডিয়ান বুটিক্স কালেকশন। এটা সাইজ সহ ড্রেসটা, সাইজ আছে অ্যাভেলেবেল, একদমই স্ট্যান্ডার্ড একটা কালেকশন। কে লাইভ শেয়ার দিবে?
তানভীর দিচ্ছে।
ওকে, সো জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দেন আপনারা সবাই যারা যারা যেখান থেকে দেখছেন। আচ্ছা, লাইভটা শেয়ার করতে করতে আমার হাতে দেখেন আজকে এত সুন্দর সুন্দর করে এত সুন্দর সুন্দর কয়েকটা ড্রেস আছে। এরপরে আমার পরা ড্রেসটাতে যাবো। আমি একটু এটা দেখাই দিই। অলরেডি পাঁচশো আপু জয়েন করে ফেলছেন, thank you. আমি কালকে লাইভ করি নাই আপু, কালকে লাইভ করি নাই কারণ হচ্ছে আমি হচ্ছে গ্রামে গেছিলাম, মানে আমার গ্রামের বাড়ি হচ্ছে ওই যে আলপনা করলো না, খুব ভাইরাল রাস্তা, হ্যাঁ আমাদের গ্রামে আলপনা করলো না, ওই যে চোদ্দ কিলোমিটার রাস্তা জুড়ে যে আলপনাটা করলো সেখানে আমাদের বাড়ি।
বাংলা মেয়ে
হ্যাঁ, চোদ্দ কিলোমিটার রাস্তা জুড়ে। বাংলামি শব্দটা তুমি কোত্থেকে পাইছো?
কেন? ওখানেই তো লেখা, ওই আলপনার মাঝেই তো লেখা, ওইখান থেকেই তো বাংলা মেয়ের উৎপত্তি।
ওরে আল্লাহ।
কেমন?
এনিওয়ে, আমি আলপনা দেখিও নাই, দেখতেও যাইনি। তো বাই the way আমি এত ব্যস্ত ছিলাম, মানে আমি আলপনা দেখতে যাওয়ার আমার সময় পাই নাই, মানে আমি এত ব্যস্ত ছিলাম আমি আসলে একদিনের জন্য গেছি, আমার হাতে অনেকগুলো কাজ নিয়ে যাই, তো এই জন্য আমি কোনো আলপনা দেখার সময় পাই নাই। By the way thank you so much. Suma Akter লিখেছে ঈদে তোমার পেজ থেকে দুইটা ড্রেস নিয়েছি, অনেক আরামদায়ক ড্রেসগুলা। Thank you আপু, সবাই একটা একটা করে ফাইম তুমি শেয়ার দাও। সো এইটা হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়।
তানভীর তো ভালোই হয়েছিল আমার সকালের লাইভগুলো।
সবাই কে কোথায় থেকে দেখছেন আমার পরা ড্রেসটার, মানে আমি যে আমার পরা ড্রেসটার প্রাইস গেস করেন, আমার পরা ড্রেসটা আমি ডেফিনেটলি আপনাদেরকে দেখাবো। আগে একটু আমার হাতেরটার প্রাইস গেস করে ফেলেন, বলেন তো।
সোনা সোনা পোকা নিয়ে যাবো আমি সকাল।
এইটা যা লাগতেছে দেখেন, এইটা এইটাও একদমই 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 আপনারা এটাও একদম আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন। এই ড্রেসটা এত সুন্দর, পুরাটা এরকম not only embroidery করা, এটার মধ্যে এত সুন্দর করে এডি স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড এডি স্টোনের কাজ করা। Okay, thank you so much. Minha Mimha Mimha লিখেছে আপনার পেজ থেকে কাপড় নিয়েছি, অনেক ভালো ছিল, thank you so much. আমার পরা এই হোয়াইটটা কার কার ভালো লাগতেছে বলেন তো? এই হোয়াইটটা এমন একটা ড্রেস যে ভালো লাগার মতোই একটা ড্রেস, যে দেখবে তারই ভালো লাগবে। এটা হচ্ছে যে আপনার এইরকম এমব্রয়ডারি করা অ্যান্ড আপনার স্টোন বসানো, হ্যাঁ এমব্রয়ডারি অ্যান্ড স্টোন বসানো, এটা খুবই সুন্দর একটা পার্টি ড্রেস। এইটা আমরা একদমই স্টক ক্লিয়ারেন্সে দিচ্ছি, এখানে সালোয়ার আর ইনারের কাপড় দেওয়া আছে। হোপফুলি আপনাদের সবার অনেক ভালো লাগতেছে ড্রেসটা। এইটা যেমন সুন্দর দেখেন, পুরোটা এত গর্জিয়াস, এত গর্জিয়াস। আমারটার প্রাইস কত বলেন? আমার পরা ড্রেসটার প্রাইস কত বলেন? আমার পরা ড্রেসটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর।
আমি বলি,
ঈদের ড্রেসটা আপু, ঈদের ড্রেস অ্যান্ড শাড়ি নিয়েছি। আফরোজা হক রিজু আপু, thank you so much, thank you. আপনারটা তিন চার হাজার হবে। মোহাম্মদ রেজান আহমেদ, আপনারটা তিন চার হাজার হবে, এরকম কমেন্ট করলে হবে? আপনার এক্স্যাক্টলি কমেন্ট করতে হবে আমারটা কত হবে, বলো।
আচ্ছা আমি বলি পনেরোশো পঞ্চাশ।
হয় নাই, হা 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 হা, হয় নাই সঞ্জি,
আচ্ছা শোনা সোনা পোকা নিয়ে যাবো, সব কি কি করতে পারবো।
হয় নাই। গেস করো, তুমি গেস করো আগে, গেস করো কত বলো। আচ্ছা, সো এইটা যা লাগতেছে সে এইটাকে দেখেন, এত সুন্দর ড্রেসটা, হয় নাই, আরো উপরে উঠতে হবে।
তেরোশো পঞ্চাশ,
এই হচ্ছে আপনার ড্রেসটা, মাশাআল্লাহ। সো এইটার দোপাট্টাটা খুবই সুন্দর। আমি আমার দোপাট্টাটা একটু রেখে নেই, আমার পরা ড্রেসটা একটু পরে যাচ্ছি। আমার পরা ড্রেসটার প্রাইস কত, জলদি জলদি করে আমার আপুরা একটা একটা করে লাভটাকে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। দিদি আমি কলকাতা থেকে তোমার লাইভ দেখছি, তোমার ড্রেসগুলো just wow. Momita Mallick, thank you so much দিদি।
আট হাজার দুইশো পঞ্চাশ।
আট হাজার দুশো পঞ্চাশ, আমার মেয়ে বলছে আমার পরা ড্রেসের প্রাইস আট হাজার দুইশো পঞ্চাশ। Let's see কত হয়, কত হবে আমার পরাটা। শাহরিন মৃদা লিখেছে তোমার পরাটা পঁচিশশো। ওকে আপু, দেখি কত হয়। আমার পরাটার যে প্রাইস গেস করতে পারবে তাকে আজকে ফাইভ হান্ড্রেড টাকায় আমার পরার ড্রেস দিব।
আমি গেস করে
বলেন কে কে গেস করতে পারতেছে একটু দেখি। যে গেস করতে পারবে সবার আগে তাকে হচ্ছে গিফটটা দিব।
আমাকে দাও, আমি তো গেস করে ফেলব।
খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। যার এটা লাগবে সে এইটা এইটা এইটা, যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেন। হ্যাঁ, প্রত্যেকটা আসলে অনেক বেশি সুন্দর।
মা কই যাবো কই যাবো কই যাবো?
কই যাবা?
হ্যাঁ
আচ্ছা দেখি, আসো আম্মু তোমাকে একটা দেখি, আসো না একটু সবাইকে বলি।
কই যাবো? আরে
আহা কই যাবো?
তুমি কোথায় যাবা?
যাবো নাই।
যমুনায় যাবে। সারফরাজ একটু অসুস্থ, ওর চোখে একটু ইনফেকশন হয়েছে, তো ঠিক হয়ে যাবে। চোখে ওষুধ দিছো? ওষুধ কে দিয়ে দিছে?
শোনে
তো ওর চোখে হচ্ছে ইনফেকশন, যে ইনফেকশনটা আমরা আসলে বুঝতে পারি নাই। সো ওর ইনফেকশনটা আপনার এক বছর ধরে নাকি চলতেছে, চোখে ডাক্তার দেখানোর পরে বললো, কিন্তু এক বছর ধরে ওর ইনফেকশন চলতেছে, কিন্তু আমরা কেউ বুঝতে পারি নাই।
চলো মামেরি কো কো যাবো? আমি কো যাবো?
কারণ ওর চোখ হয়তো কি মাঝে মাঝে হালকা লাল হইতো, আবার ঠিক হয়ে যেত।
মাম কো যাবো?
সো আমরা ভাবতাম হয়তো অ্যালার্জি জনিত কারণে লাল হইতো।
মাম কো যাবো?
তো ওর চোখের মধ্যে নাকি রক্ত জমাট হয়ে যায়, এই জন্য লাল হয়ে যায়।
মাম কো যাবো?
সো এখন মেডিসিন চলতেছে আর কি। সবাইকে বলো যে আন্টিরা আমার জন্য দোয়া করবেন, আমার চোখ যেন ভালো হয়ে যায়।
আচ্ছা আর কি বলবো?
বলবা যে আমার জন্য দোয়া করেন,
আমাকে দোয়া করেন,
এখানে তাকায় বলো, বলো আমার জন্য সবাই দোয়া করবেন,
আমাকে সবাই দোয়া করবেন,
আমার চোখ ভালো হয়ে যাক।
চোখ ভালো হয়েছে।
তারপর চল রেডি হই।
মাম যাবো?
যাবা তো তুমি যমুনায় যাবা?
হ্যাঁ চলো, স্কুল আছে, উঠছে সামনে, চল চলো।
ওরে
আমার আমাকে দিয়ে দাও টাকাটা, আমরা চলে।
কি সেন্সিটিভ একটা বিষয় বুঝছো। সারফরাজের চোখে খুব বাজেভাবে ইনফেকশন হয়ে গেছে, ওর চোখে এরকম মাঝে মাঝে লাল হয়ে যেত না, তো আমরা
ওই দিন আমি লাইভ করতেছিলাম না, দেখি লাল লাল, পরে কই মনে হয় কিছু হাত হাত
হ্যাঁ তারপরে ডাক্তার দেখাইছে, এখন ডাক্তার বলছে ইনফেকশন নাকি এক এক বছর ধরে ওর চোখে চলতেছে। এখন ওর মেডিসিন যদি দিছে, মানে ড্রপ দিছে, যদি ড্রপে ঠিক না হয় তাহলে ওর চোখে হয়তো অন্য কিছু করতে হবে। একটা ভয়ঙ্কর বিষয়। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি করা আর এরকম স্টোন বসানো, খুবই সুন্দর।
ইয়ে বেশি ফোন দেখে, ফোন দেখাই নিষেধ, ফোন দেখলে।
এমব্রয়ডারি করা স্টোন বসানো খুবই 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 সুন্দর, অনেক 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 সুন্দর, অনেক সুন্দর।
আমরা ফোন টোন দিবে না,
এটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন।
চশমা টশমা কিছু নিতে বলছে।
এটা এখন সাত দিন ওষুধ দেওয়ার পরে তারপরে বুঝবে, কারণ ওর চোখে হচ্ছে রক্ত জমাট, মানে ওর একটা চোখের রক্তনালীতে রক্ত জমাট হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। সবাই সারফরাজের জন্য একটু দোয়া করবেন প্লিজ। সো এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়, সালোয়ার আর ইনারের কাপড় সহ। হ্যাঁ, চোখ একটা খুবই সেন্সিটিভ বিষয়, অনেক সময় খুব হালকা হালকা বিষয়কে আমরা গুরুত্ব দিই না, যেটা সারফরাজের ক্ষেত্রে হয়েছে। মানে সারফরাজের চোখ হালকা লাল হইতো মাঝে মাঝে, আবার নিজে নিজে ঠিক হয়ে যেত। সো আমরা আসলে এটা বুঝতে পারি নাই যে ওর চোখের ইনফেকশনের কারণে এটা। সো যাই হোক, দোয়া করবেন আমার ছেলের জন্য। এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। সো এইটা একদমই পার্টি ড্রেস আপনার দিল্লি বুটিক্সের। এটা দুইটাই কালার না, আগে একটা কালার দেখেছি অ্যান্ড এই একটা কালার, দুইটাই কালার জাস্ট এটার, এইটার জাস্ট দুইটাই কালার। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন এত নাইসলি এমব্রয়ডারি করা অ্যান্ড সারোয়াস্কি স্টোন বসানো, নাইসলি এমব্রয়ডারি করা অ্যান্ড সারোয়াস্কি স্টোন বসানো, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর।
বত্রিশশো পঞ্চাশ।
এটা কি অ্যালার্জি প্রবলেম আফসানা রহমান? না, এটা অ্যালার্জি প্রবলেম না, ওর চোখে ইনফেকশন হয়ে গেছে একটা, মানে ওর চোখের যে রক্তনালী সেখানে হচ্ছে রক্ত জমাট বেঁধে যায়। সো এটার জন্য এই সমস্যাটা হয়েছে। সো ওকে এখন মেডিসিনে রাখছে ডাক্তার, ওকে স্কুলেও পাঠাচ্ছে না এখন, দুদিন ধরে ওকে স্কুলেও পাঠাচ্ছে না এটার জন্য। সো ডাক্তার ওকে এখন মানে মেডিসিন দিছে, সাত দিন মেডিসিন চলবে।
তারপরে আফটার সেভেন ডেজ আমরা আবার ডাক্তারকে দেখাবো, তারপরে আর কি সিদ্ধান্ত হবে যে কি করবে আর কি ওকে। So by the way, so এই হচ্ছে আপনার ড্রেসটা, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। সুমো চৌধুরী লিখেছেন আপনার সাহেব অনেক ভালো, অনেক ভদ্র, ভালো মানুষ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমার হাজব্যান্ডের জন্য, আমার ছেলে মেয়েদের জন্য। Thank you so much. এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ। কার এইটা লাগবে সে জাস্ট এটাকে দেখে নেন, কার এইটা লাগবে সে জাস্ট এটাকে দেখে নেন। এটা খুবই সুন্দর, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। এইটা পুরোটাই এক্সেলেন্ট একটা ড্রেস, দেখেন পুরো ড্রেসটা এত নাইসলি ওয়ার্ক করা আছে। এখন আপনার এই কালারটা লাগলে এই কালারটা স্ক্রিনশট নেন, আর এটার আরেকটা কালার আছে, যদি ওই কালারটা লাগে ওই কালারটা স্ক্রিনশট নেন। আমি একটু আপনাদেরকে দেখা দিতেছি আবার। আর আপনার কিন্তু কোনো চিন্তা নাই, কারণ এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওকে, সো এই একটা, অ্যান্ড এটার দোপাট্টাটা তো দেখেই নিছেন। এই যে দেখেন কি যে সুন্দর দোপাট্টা, my goodness, কি যে সুন্দর দোপাট্টা দেখেন, এমব্রয়ডারি করা, সারওয়াস্কি স্টোন বসানো, ওয়াও এক্সিলেন্ট। সবাই একটা করে প্লিজ লাভ লাইক ওয়াওটা দিয়ে দিবেন, সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। না আপু, আমরা হচ্ছে ওকে একদম মানে বাচ্চাদের যে চোখে ডাক্তার, বাচ্চাদের চোখে ডাক্তার আমরা দেখিয়েছি। এখানে বাংলাদেশ আই হসপিটাল আছে বনানীতে, সেখানে আমরা দেখিয়েছি। এবং মানে উনি হচ্ছে একজন সার্জেন্ট আর কি, সো ওনাকে আমরা দেখিয়েছি। সো উনি হচ্ছে যে আপনার বলছে যে এক সপ্তাহ মেডিসিন চলার পরে তারপরে আর কি আমরা সিদ্ধান্ত নিব আর কি কি করবো। আচ্ছা, সো এইটা দেখেন, এইটা দুইটাই সুন্দর। এই কালারটা নিবেন নাকি ওই কালারটা নিবেন? দুইটা কালারই এক্সেলেন্ট। এই কালারটা লাগলে এই কালারটা নেন, ওই কালারটা লাগলে ওই কালারটা নেন। খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। কারিশমা আপু লিখেছে, আপু তোমাকে অনেক ভালো লাগে। Karishma Ipsy Aparna, thank you so much. আচ্ছা, তোমাকে অনেক ভালো লাগে, তুমি বাংলাদেশের প্রতি মেয়ের আইডল, ভালো থেকো। আর তুমি একদিন বাংলাদেশের মেয়েদের আহ কর্ণধার হবা, দোয়া করি। Love you so much, thank you, thank you, thank you, thank you Karishma দিদি, অনেক অনেক ভালোবাসা রইলো, thank you so much. এটা দেখেন খুবই সুন্দর, এই ছেলেটার চোখ ভালো ডাক্তার দেখেন, এই রোগ অতি কষ্ট আমি ভুগতেছি, মোহাম্মদ রিজান আহমেদ, তাই না? আমার ছেলেকে ডাক্তার দেখাচ্ছি ভাই, আর ডাক্তার না দেখালে আমরা কিভাবে জানবো বলেন এই রোগ সম্পর্কে? ডাক্তার দেখিয়েছি, ডাক্তার মেডিসিন চলতেছে ওর, দেখা যাক কি হয়। সো এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা, আর এই হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড দোপাট্টা। ওকে, খুবই সুন্দর। আপনি এই কালারটা নেন অথবা ওই কালারটা নেন, যেই কালারটাই নেন, আপনার সালোয়ার আর ইনারের কাপড়টা সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ এই ড্রেসটা আমরা স্টক ক্লিয়ারেন্সে দিলাম।
এটা দিবে
এটা পাঁচ হাজার পাঁচশো ছিল, আমরা একবার ডিসকাউন্টে বত্রিশশো পঞ্চাশ টাকা দিয়েছি। আজকে এটাকে লস প্রাইসে নেবেন, জাস্ট লস প্রাইসে দুই হাজার নয়শো নব্বই টাকায়। কালারটা দেখে নেন, এত গর্জিয়াস একটা ড্রেস, দুই হাজার নয়শো নব্বই টাকা নেবেন, একদমই লস প্রাইসে, একদমই লস প্রাইসে। ওকে, সো এইটার আরেকটা কালার আছে, এটার আরেকটা কালার বাকি রয়ে গেছে যেটা দেখানো হয় নাই। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা হচ্ছে পার্পলিশ ব্লু একটা কালার, পার্পলিশ ব্লু একটা কালার, খুবই সুন্দর।
নেভি ব্লু।
আপনারা প্লিজ সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন সবাই একটু। আচ্ছা, আমি একজন পরিশ্রমী মেয়ে লাইভ দেখছি, Siddika Sharmin, thank you so much, thank you, thank you, thank you, thank you so much.
কতগুলো অসভ্য কোত্থেকে আসে চিন্তা করেন। ভদ্র মানুষের মতো শার্ট পরা কিন্তু কমেন্ট করে অসভ্যর মতো, বা দেখতে মানুষের মতো কিন্তু কমেন্ট করে অসভ্যর মতো। এমডি আলিম, তো তোর মতো লোকগুলোর আমি জুতা দিয়ে পিটাই একদম সোজা করে দিই, বেয়াদব কোথাকার। তোরা তো মেয়েদের লাইভে ঘুরোস মেয়েদের ব্রা দেখার জন্য, ফালতু কোথাকার, যত সব। এটা হচ্ছে যে আপনার অনেক সুন্দর, এত নোংরা কমেন্ট করে এরা, মনে করেন মঞ্চে জুতার বাড়ি দিয়ে দাঁত সব কটা ফালাই দেয়। আইসক্রিম ড্রেসের কি কি কালার অ্যাভেলেবেল আছে তিতি বিশ্বাস আপু, আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি ঢাকার বাইরে ছিলাম, আমি গ্রামে গেছিলাম, আমি মাত্র ঢাকায় ফিরছি।
Navy blue.
আমি কালকে সকাল ছয়টায় আমি রওনা দিছি বাসা থেকে, আমি গ্রামে গেছি, পুরো আমার অনেক কাজ, ছয় মাস পর আমি গ্রামে গেছি একদিনের জন্য। তো অনেকগুলো কাজ আমার হাতে ছিল, ওগুলো জমায় নিয়ে গেছি। ওই ওই আমি আমার আবার মানে আবার আজকে সকালে ঘুম থেকে উঠে কাজ কাজ কাজ, তারপর আবার গ্রাম থেকে রওনা দিছি আমি দশটায়, ঢাকায় এসে পৌঁছেছি আড়াইটায়, ঢাকায় এসে পৌঁছে শাওয়ার নিয়ে রেডি টেডি হয়ে আবার লাইভে আসছি। তো আমি আসলে ঠিক এই মুহূর্তে বলতে পারতেছি না আইসক্রিম ড্রেসের কি কি কালার অ্যাভেলেবেল আছে। আপনার যেই কালারটা পছন্দ হয় আপনি আমাদের পেজে মেসেজ দিতে পারেন। বাই the way, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এই কালারটা যেটা কিনা আপনার নেভি ব্লু কালার, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। Thank you so much. এই ড্রেসটা দুই হাজার নয়শো নব্বই টাকায় আমি আপনাদেরকে দিলাম, দুই হাজার নয়শো নব্বই টাকায় দিলাম। উল্টাপাল্টা কমেন্ট করলে একদম ব্লক করে দিব। বেয়াদব কতগুলো আসছে ফালতু, এদের জনমের কোনো ঠিক নাই। আহ মিল্টন রাশিদা লিখেছে you are very strong and confident. Thank you so much আপু, thank you আপু। আপনাদের ভালোবাসায় আমি এত স্ট্রং থাকি অ্যান্ড কনফিডেন্ট থাকি, because আপনারা আমাকে ভালোবাসেন বলেই কিন্তু আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারি। আপনাদের এত এত আপুদের ভালোবাসায় আপু এই ড্রেসটা আপনাকে পরলে খুবই ভালো লাগবে। যারা যারা নিতে চান, এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ। এটা হচ্ছে একটু পার্পেলিশ ব্লু, মানে থাকে না যে পার্পেল আর ব্লু এর একটা মিক্সড একটা শেড, খুবই সুন্দর। আহ এইটার কালারটা দেখেন এক্সেলেন্ট খুব। আপনি যে কোনো পার্টিতে যে কোনো জায়গায় আপনি কিন্তু এই ড্রেসটা পরে যেতে পারবেন, বিয়ে হোক শাদী হোক যে কোনো জায়গায়। এটা নাইস একটা পার্টি ড্রেস। আর এই ড্রেসটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা ড্রেস। আমার পরা ড্রেসের প্রাইস গেস করতে থাকেন। আর তাসমিন ইভা লিখেছে উনিশশো নব্বই টাকা। ওকে, আমরা দেখি কত টাকা হয় প্রাইস। তোমার খুলনা শোরুমে কবে আসবা? দেখি এখন আমি মানে এই তো এই মাসটা শেষ হয়ে গেলো, কালকে এক তারিখ, কালকে থেকে আমি র্যান্ডমলি শোরুমে যাওয়া স্টার্ট করবো। সো দেখি কালকে আমার কোনো একটা শোরুমে হয়তো আমি ঢাকার মধ্যেই যাবো, ধানমন্ডিতে অথবা মিরপুরে। সো কালকে থেকে আবার শোরুম ভিজিট স্টার্ট হবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে আপনারা দেখেন স্টোন অ্যান্ড মিররের কাজ করা আছে। খুলনাতে আমি এখন আপু প্ল্যান করি নাই, আপনার আমার সাথে দেখা করার খুব ইচ্ছা। আচ্ছা, অনেক ভালোবাসি আপু, অলওয়েজ ভালো থাকো আর এইভাবে লাইফে এগিয়ে যাও। Best wishes for you, take love. Jannatul Ferdous আপু, thank you so much, love you too আপু, thank you thank you thank you so much. Okay, so এইটা দেখেন মাশাআল্লাহ, এইটা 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 এটা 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 খুবই সুন্দর আপু। আমি একটু আগেই চিনন সিল্কের থ্রি পিসটা অর্ডার করলাম, ওয়েট করছি হাতে কবে পাবো। এসকে Rafan Naushad, thank you so much dear. আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু সারাটা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেই, আমরা কোথাও এক পয়সাও বিকাশ নেই না। কেউ যদি আমাদের নাম করে বিকাশ চায় একদম বিশ্বাস করবেন না, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার ড্রেসটা, দোপাট্টাটা এমব্রয়ডারি করা এবং এডি স্টোনের কাজ করা আছে। হ্যাঁ, দুই হাজার নয়শো নব্বই টাকায় এই ড্রেসটা দিছি, এইরকম একটা পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস। ওকে, তো যার এটা লাগতেছে সেটা নিয়ে নেন। আমার পরা ড্রেসটা বা ড্রেসের যে কালারগুলা, মানে আমি একদম আমি ড্যাম শিওর যে আপনাদের সবার এত বেশি ভালো লাগবে আমার পরা ড্রেসটা, তার কালারগুলো এত বেশি সুন্দর, আসলে ভালো লাগার মতো একটা ড্রেস। ঐন্দ্রিলা কর্মকার লিখেছেন অনেক সুন্দর কালেকশন, আসলে অনেক সুন্দর কালেকশন আপু। এই ড্রেসটা I think যে আমার পরা ড্রেসটা মানে যে দেখবে, ট্রাস্ট মি, যে দেখবে যে দেখবে সে জাস্ট পাগল হয়ে যাবে। ওই ড্রেসের সকলের পলিথিন খোলো। আমার পরা ড্রেসটার তিনটা কালার হবে। এই যে দেখেন, এটা তো আমি পরেই আছি, আর এগুলা রেডি রেডি কি কি সাইজ জানো ফাহিম?
থার্টি এইট থেকে ফর্টি সিক্স।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। এই কালার কম্বিনেশনটা কি সুন্দর। থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা রেডি কালেকশন, একদমই রেডি ড্রেস। হ্যাঁ, এটা একদমই রেডি ড্রেস। আপনাকে এটার জন্য হচ্ছে যে কি বলে আপনার আহ আপনাকে কোনো টেইলার্স এর কাছে যাইতে হবে না, পুরো টেইলারিং কস্ট আপনার বেড়ে কমে যাবে। সো এইটা আপনার মানে টেইলারিং কস্টটাই আপনার বেঁচে যাবে পুরো। এটা হচ্ছে তিনটা কালার, এই হচ্ছে ব্ল্যাক, আর এটা হচ্ছে হোয়াইট আর ইয়েলো, আর এটা হচ্ছে আমি পরে আছি হোয়াইট আর পার্পল। অ্যান্ড ট্রাস্ট মি, আমি মনে করি যে এটা যতজন আপু দেখবেন, যতজন আপু দেখবেন এই ড্রেসগুলো সবগুলো একসাথে আমার হাতে দাও, যতজন আপু দেখবেন আমার পরা ড্রেসটা, এটা কত দিব আপনারাই বলেন। এটা একদমই মানে আমি একদমই রিজনেবল প্রাইসে দিব, যেহেতু গরমে এখন গরমের দিন, আর এটা কটন ড্রেসের কোনো বিকল্প নাই গরমের দিন। আচ্ছা, আমি এই ড্রেসটা দেখানোর আগে দেখেন আমার হাতে কতগুলো পার্টি কালেকশন আছে, দেখছেন? এই পার্টি ড্রেসগুলো না আপু এক পিস করেই আছে। আপনারা দেখতে চান, দেখতে চাইলে আমি এই পার্টি ড্রেসগুলো একটু ডিসকাউন্টে একদম লস প্রাইসে ছেড়ে দিব। এক পিস করে যেহেতু আছে সব কয়টা কালার, মানে যতগুলো কালার এক পিস করেছিল আমি নিয়ে আসছি। আপনারা যদি দেখতে চান আর এক পিস করে আছে, তাইলে আমি এটা একদম লস প্রাইসে ছেড়ে দিব। দেখতে চান কিনা আমাকে একটু কমেন্ট করেন। এই পার্টি কালেকশনটা যদি দেখতে চান তাহলে আমি এক পিস করে আছে একদম লস প্রাইসে ছেড়ে দিব। কে কে দেখছেন আমাকে একটু কমেন্ট করেন। আপনারা যদি আমাকে যদি দেখতে চান তাহলে আমি এটা একটু দেখাই দিব আপনাদেরকে। হ্যাঁ, এটা দেখতে চান কিনা বলেন। এটা আহ স্বর্ণা খাতুন লিখেছে আপু দেখাও। আচ্ছা ঠিক আছে। আর রোজি খান আমি নেব। আচ্ছা ঠিক আছে, তুমি কোন সাইজ পড়ছো একটু বলবো? আমি থার্টি এইট পড়ছি না, আমি থার্টি এইট পড়ছি আপু, আমি থার্টি এইট পড়ছি। দেখাবো কিনা একটু বলেন না। শিরিন শিরিন সুলতানা লিখেছে দেখাও আপু। আচ্ছা নুসরাত আপু লিখেছে দেখান, আফরোজ আপু লিখেছে দেখান। আহ, এগুলো একদম লস প্রাইসে আপু ছেড়ে দিব, এক পিস করে আছে তো একদমই লস প্রাইসে ছেড়ে দিব, এক পিস করে যেহেতু আছে। সো কে কে একটু দেখতে চান আমার সুইট হার্ট আপুদের একটু কমেন্ট দেখতে চাই আমি, তাইলে একদম নামমাত্র প্রাইস আপু ড্রেসগুলো আপনাদের জন্য ছেড়ে দিব, একদমই পানি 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 পানির দামে। ওকে, সো সব কয়টা কালার সুন্দর। আমি না একদম সময় নিব না যেহেতু এক পিস করে আছে, তো আমি একটু একটা একটা করে আপনাদেরকে দেখাই। এটা নিচে রাখো, এটা অনেক গ্লিটার ওঠে। তো এটা আমি যেটা করব একটা একটা করে আমি জাস্ট ধরবো আর দেখাই দিব আপনাদেরকে।
কারণ হচ্ছে কি, এই ড্রেসটা আপনার কোনোটাই বেশি নাই, একটা করে আছে। তো আমি যেটা করবো, এটা ধরবো আর ফেলে দিব, ধরবো আর ফেলে দিব। আমি আপনাদেরকে ম্যাটেরিয়ালস এবং ড্রেসের ডিটেলস সবকিছু বলে দিতেছি। একদম নামমাত্র প্রাইসে আপু দিব, আপনারা যে দেখবেন সেই আপু পছন্দ করবেন, এটা আমি বলে রাখি আপনাদেরকে। ড্রেসের ফ্রন্ট পার্টটা আপু এইরকম গর্জিয়াস কাজ করা থাকবে, ব্যাক পার্টটা প্লেন হবে, সাইডে হাতা কাপড় দেওয়া আছে। এই যে দেখেন ড্রেসটা, হ্যাঁ এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়, ব্যাক পার্টটা প্লেন হবে। হ্যাঁ এইটা হচ্ছে আপনার ড্রেসটা। ওকে, সো এইটা হচ্ছে আপনার ড্রেসটা, এইটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টাটা পুরো এইরকম নাইসলি এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে কাজ করা আছে, গ্লিটার প্রিন্ট করা, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। হ্যাঁ
চোদ্দ দশ।
আর এটা হচ্ছে ওয়াও মাই গড আপু, দেখছেন কালারটা কি লাগতেছে? আমার পরাটার বিয়াল্লিশ সাইজ, আমি দেখাবো, একটু সাথে থাকুন। মানে এটা হচ্ছে খুবই সুন্দর, দেখেন এই কালারটা। আচ্ছা আমি একটা কালো ড্রেস নিছি, কিন্তু আমাকে অন্য ড্রেস পাঠানো হয়েছে। আপনি একটু পেজ ইনবক্স করেন, এ মুস্কান আপনাকে চেঞ্জ করে দিবে, ইনবক্সে করে রাখেন, আপনাকে চেঞ্জ করে দিবে। তোমার ড্রেস কালেকশন খুবই সুন্দর, তোমার শোরুম থেকে আমি অলওয়েজ ড্রেস কিনি, তোমার শোরুমের ড্রেস ছাড়া আমি অন্য কোথাও থেকে মার্কেট করি না। আমার হাজব্যান্ডও ড্রেসগুলো খুব লাইক করে। টেক লাভ আপি, লাইভে এভাবে এগিয়ে যাও, বেস্ট অফ লাক। জান্নাতুল ফেরদৌস আপু, thank you আপু, I love you too, thank you so much আপু। দেখেন ড্রেসটা যেমন সুন্দর ড্রেস আপু, অমন সুন্দর দোপাট্টা, সাচ এ নাইস ড্রেস আপু, সাচ এ নাইস ড্রেস আপু। ড্রেসটা দেখেন, এক পিস হবে এটা অনলি। আমি একদম লস প্রাইস আপু ছেড়ে দিব এই পার্টি ড্রেসগুলো, কিন্তু আপনি এটা বিয়ে শাদী যে কোনো পার্টিতে আপনি চোখ বন্ধ করে পরে যেতে পারবেন। আবার আপু এগুলো সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। হ্যাঁ দোপাট্টাটা দেখছেন পুরোটা এরকম এমব্রয়ডারি করা থাকবে, ম্যাটেরিয়ালস হচ্ছে একদম ওয়েটলেস জর্জেটের মধ্যে, আর পুরোটা এরকম গ্লিটার, মানে জরি সুতার কাজ করা, কিন্তু জরি সুতার মধ্যে গ্লিটার দেওয়া আছে। হ্যাঁ এটা কিছু জরি সুতা থাকে না, গ্লিটার দেওয়া, খুবই সুন্দর এই ইন্ডিয়ান কালেকশনটা। যার এই কালারটা লাগছে সে জাস্ট এটা কেনেন। হ্যাঁ এইটা কেনেন, বডি আপনি অনায়াসে ফিফটি প্লাস বানাতে পারবেন, লম্বা ফর্টি সেভেন প্লাস বানাতে পারবেন। ওকে, সো এইটা গেল এটার একটা। আপু জাস্ট আমি আপনার আমি আমি ভাবতেছিলাম এই ড্রেসটাকে আমি দেখাবো কি দেখাবো না, দেখাবো কি দেখাবো না, যেহেতু আপনারা বলছেন আপু, আমি জাস্ট একবার করে আপনাদেরকে একটু দেখাই দিই কালারগুলো। ওয়াও আপু দেখেন এক পিস করে আছে আপু, যেই আপু নিতে চান জাস্ট নিয়ে নেবেন। আফসানা আহমেদ খুলনা থেকে দেখছি, এত কমেন্ট করছি বাট তুমি রিপ্লাই করছো না, লাভ you so much. আমি তোমাকে খুব আমাকে খুব পছন্দ করেন আফসানা আহমেদ, লাভ করেন, লাভ you two আপু, thank you so much. আপু আপনি যেটা পরে আছেন এটা ছোট করে নয় বছরের বাচ্চাদের পরানো যাবে, তাসলিমা খাতুন। হ্যাঁ আপনি টেলার্স থেকে ছোট করতে চাইলে তো ছোট করতেই পারবেন আপু, কোনো ব্যাপার না। এই হচ্ছে যে আপনার ড্রেস দেখেন দোপাট্টা, মাই গড এক পিস আছে আপু, অনলি এক পিস আছে। কার লাগবে খালি স্ক্রিনশট নেন। কালার গুলা এত সুন্দর আপু এইটা ড্রেসটা, আপনারা এটা কে কে দেখতে চান? আর কালার গুলো আমি একটু দেখাই দিই। এটা হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড়টা, যারা নিতে চাচ্ছেন এই ড্রেসটা, এত সুন্দর পার্টি ড্রেস এত কম প্রাইসে আর পাবেন না আপু। জাস্ট এক পিস করে আছে দেখে আমি জাস্ট স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি, অনলি এক পিস করে আছে দেখে আপু আমি জাস্ট স্টকটা ক্লিয়ার করে দিচ্ছি। দেখছেন এরকম এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা আছে আপু। সাচ এ নাইস ড্রেস আপু, সাচ এ নাইস ড্রেস আপু, খুবই সুন্দর একটা ড্রেসের কালেকশন আপু।
অনেক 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 সুন্দর মাশাআল্লাহ, প্রিটি একটা ড্রেস, অনেক সুন্দর গর্জিয়াস আসলে কালেকশন। এটা হচ্ছে দোপাট্টা, এন্ড এটার মধ্যে আমি বাকি কালারগুলো একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার সবুজের মধ্যে একটা খুব সুন্দর একটা ডিজাইন। সবুজের মধ্যে আমরা আপনাদেরকে দুইটা ডিজাইন দেখাবো। সো এটা হচ্ছে ওয়ান অফ দেম, মাশাআল্লাহ অনেক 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 সুন্দর।
সবুজের মধ্যে ওইগুলোর মধ্যে আছে।
দেখেন এইটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের ডিজাইনটা, ওকে, এত নাইসলি ওয়ার্ক করা আছে। যার এটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন, যার যেটা লাগবে সে এটাকে নিয়ে নিন। আমি ড্রেসগুলোর প্রাইস বলে দিচ্ছি। আমার পরা ড্রেসটা ফর্টি সিক্স পর্যন্ত হবে, শিরিন সুলতান আপু ফর্টি টু ফোর তো অবশ্যই হবে, thirty eight, forty, forty two, forty four, forty six হবে আমার পরাটা। আমার পরাটা একটু পরে দেখাচ্ছি, আগে একটু এটা দেখে শেষ করেন। এটা হচ্ছে আপনার ড্রেসটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ, such a nice dress with nice dupatta, okay, nice dress with nice dupatta. This is your beautiful green color, একদমই বটল গ্রিন কালার আপু, একদমই বটল গ্রিন কালার দাও, সালোয়ার এবং ইনারের কাপড় সহ একদমই বটল গ্রিন কালার আপু, অনেক সুন্দর। এস কে নাজমুল লিখেছে এটার দাম কত, আমি বলে দিচ্ছি প্রাইস। সালোয়ার এবং ইনারের কাপড় সহ such a nice dress, such a nice dress, অনেক সুন্দর ড্রেসটা দেখছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমি প্রাইস গুলো বলে দিচ্ছি, দেখেন খুব সুন্দর, খুবই ভালো লাগতেছে। যারা যারা যেখান থেকে দেখছেন, আইরিন আফরোজ আপু লিখেছে hi beauty queen, hello Irin Afroz আপু, অনেকদিন হয়েছে চিটাগাং যাই না জানেন। এটা হচ্ছে অনেক সুন্দর, ওয়াও, এটা হচ্ছে রেড কালারের মধ্যে না, একদম লাল কালারের মধ্যে। এটা এটাও জোস একটা কালার দেখেন মাশাআল্লাহ, মানে কাজটা যেমন সুন্দর, ড্রেসের কাজ, ড্রেসের প্যাটার্ন খুবই সুন্দর, একটা থেকে একটা বেশি সুন্দর। অরুণিমা দাশগুপ্ত, হাই tony, ড্রেসটা খুব সুন্দর, কেমন আছো? হ্যালো দিদি, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? সানজিদা হাবিব, কটন ড্রেস, আমি যেটা পরে আছি আপু, আমার পরাটা কটন ড্রেস, কটন ড্রেস দেখাবো, একটু সাথে থাকুন। এটা হচ্ছে আপনার রেড কালারটা, মাই গড আপু, such a nice red colour আপু। আমি এই ড্রেসগুলো জাস্ট না মাত্র প্রাইস ছেড়ে দিব, ছেড়ে দিব। দেখেন এইটা জাস্ট, এটা হচ্ছে স্ট্রবেরি রেড কালার, এটা খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, ওয়াও, খুবই ভালো লাগতেছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ ড্রেসটা। দোপাট্টাটা দেখেন অদ্ভুত রকমের সুন্দর, হ্যাঁ অদ্ভুত রকমের সুন্দর একটা ড্রেস। এটা কার লাগবে, জাস্ট কার লাগবে বলেন, অনেক সুন্দর। এক পিস করে আছে, আমি যতগুলো কালার দেখিয়েছি সবগুলো এক পিস করে আছে। যার যেই ডিজাইনটা যে কালারটা লাগে খালি স্ক্রিনশটটা নিয়ে নেন আপু, যার যেই কালারটা যে ডিজাইনটা লাগে যে স্ক্রিনশটটা নিয়ে নেন। রেড এর মধ্যে এটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন, হ্যাঁ রেড এর মধ্যে হচ্ছে দুইটা ডিজাইন, আগেরটা এক ডিজাইন ছিল, এটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন, দেখছেন? Wow, such a nice dress. ওফো দেখেন এই ডিজাইনটা সুন্দর আপু, প্রত্যেকটা আপু আমার ভালো লাগতেছে, আপনার যেটা ভালো লাগে এটা নিয়ে নেন মাশাআল্লাহ, খুবই সুন্দর আপু। হাই tony, কেমন আছো? মেঘলা আকাশ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আপনারাই বলেন না এটাকে ডিসকাউন্টে কততে দিব বলেন। মোহাম্মদ ইদ্রিস লিখেছে মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you so much. আপনারাই বলেন এটাকে ডিসকাউন্টে কততে দিব। এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, ওকে এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। দোপাট্টাটা কি যে সুন্দর, ওয়াও একটা দোপাট্টা, মাশাআল্লাহ। Such a nice dress with nice dupatta. And এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড় সহ, হ্যাঁ সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে রেড কালারের অসম্ভব সুন্দর এক্সেলেন্ট একটা ড্রেস। দেখেন যার এটা লাগছে আপু সে জাস্ট এটাকে স্ক্রিনশটটা নিয়ে নেন, কারণ ড্রেসগুলোর প্রাইস বলার পরে আপু একটা ড্রেসও থাকবে না, দেখছেন একটা ড্রেস আপু থাকবে না প্রাইসটা বলার পরে। ড্রেসগুলো এত সুন্দর আপু, এত সুন্দর, সবগুলো ড্রেস আপু আপনাদের আজকে পছন্দ হবে। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন। গ্রিনের মধ্যে আমরা আগে একটা ডিজাইন দেখিয়েছি আপু, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওকে, এই ড্রেসের আরেকটা কালার আছে, সেটা দেখিয়ে আমরা আমার পরা ড্রেসে চলে যাব। ওয়াও, ম্যাটেরিয়ালস হচ্ছে আপু ওয়েটলেস এর মধ্যে, খুবই সুন্দর। দেখেন আপু, ওফ একদম প্রাইস বলার পরে একটাও থাকবে না এই ড্রেসগুলা। সবাই আপু এত পছন্দ করে মাশাআল্লাহ। সাচ এ নাইস ড্রেস আপু, সাচ এ নাইস ড্রেস। একটার থেকে আপু একটা বেশি সুন্দর। জাস্ট চোখটা বন্ধ করে নিয়ে নেন। আমাদের অনলাইনেও সেম ড্রেসগুলো পাবেন, শোরুমেও পাবেন, অনলাইনেও পাবেন, আমাদের সব শোরুমে পাবেন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এক্সেলেন্ট একটা ড্রেস, এক্সেলেন্ট। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
সানডে পারছি
এই ড্রেসটা যা লাগতেছে সেটা নিয়ে নেন।
না
সানডে
তানভি তুমি ওকে মারছো? হ্যাঁ প্লিজ ওকে মারবা না, ও এমনি অসুস্থ।
মারিনি
তোকে কি করছো?
আল্লাহ, সারফরাজের গায়ে কি ম্যাম জ্বর?
হইনি।
সাফা আসো তো মাম্মা কাছে,
দেখেন তো গায়ে তো গরম কেন, প্রচন্ড আগুন না?
দেখি
জোর।
দেখি।
তুমি আপা টাপা খাওয়াই দাও।
সাফা তোমার কি শরীর খারাপ লাগতেছে?
হ্যাঁ
তুমি কি যমুনায় যাবা না যাবা না?
যাবো।
না ও ঘামতেছে, বুঝছো, ও ঘামতেছে।
ওই রুমটা অনেক বড়।
তারপর তুমি এখানে বসো মামা, বাতাসের নিচে বসো, বাতাসের নিচে বসো মামা।
এই তো এখানে বসো।
আচ্ছা এখানে বসো, এখানে বসো, এখানে বসো, যে মাম্মির কাছে বসো, এখানে বসো। তোমার মামা কোথায়?
এটা রেডি হয়েছে। ও আলমা আমাকে বলছে তুমি টাকা দিয়ে দিতে, আমি নিচে নিয়ে যাবো।
ওকে, সো এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা। যার এটা লাগতেছে সে জাস্ট এটা নিয়ে নেন, যার এটা লাগতেছে সে এটা নিয়ে নেন।
দিয়ে দাও আমি যাই।
হ্যাঁ সানভি ওই পাশের দরজাটা খুলে দেখো, আমার একটা ব্যাগ আছে একদম সোজা স্ট্রেট। সো এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইটা যার লাগতেছে তাড়াতাড়ি করে এটাকে নিয়ে নেন। এটা একটাই হবে, এক পিস করেই হবে। আইরিন আফরোজ আপু আপনার সাথে আমার দেখা হলো না, আর আপনাকে কানের দুল গিফট দেওয়া হলো না। কি হয়েছে সারপ্রাইজের আমি জানি না, ও সিক মাত্রই দেখছি লাইভে দিশা দে। ওর হয়েছে আপু কি হয়েছে, ওর চোখের মধ্যে ইনফেকশন হয়েছে, ওর চোখের ট্রিটমেন্ট চলতেছে, ওর হচ্ছে চোখে এক বছর ধরে ইনফেকশন চলতেছে। তো এটা আমরা এতদিন বুঝতে পারি নাই। তো গতকালকে ডাক্তার দেখানোর পরে ডাক্তার আর কি বলছে যে ওর ইনফেকশনটা এক বছর ধরে চলতেছে, মানে ওর চোখের যে রক্তনালী, সে রক্তনালীর মধ্যে রক্ত জমাট হয়ে যায়। তো ওকে এখন ট্রিটমেন্ট চলতেছে, ওষুধ দিছে, হয়তো এক সপ্তাহ পরে আবার দেখাইতে বলছে, এই আর কি। আর এখন ওর শরীরটা একটু গরম গরম
যাও যাও।
না যাবো।
না।